আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের বাচ্চাদের যাদের ঠান্ডার সমস্যা আছে, নাকের সর্দি পরিষ্কার করতে যাচ্ছেন, ভালো মানের একটি নেজাল ড্রপ বা নেজাল অ্যাসপিরেটর খুঁজছেন, তাদের জন্য মূলত এই নেজাল অ্যাসপিরেটর ডিভাইসগুলো। এগুলো হচ্ছে মূলত বাচ্চাদের নাকের সর্দি বা ময়লা পরিষ্কার করার জন্য খুব ভালো কাজ করে থাকে। এই ডিভাইসগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ এগুলোকে হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে original made in China, China থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো এইগুলো অর্ডার করার জন্য আপনার এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি পেয়ে যাবেন। এটা অরিজিনাল চায়না সিলিকন হওয়ার কারণে এগুলা একটু প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। বাজারের লোকাল প্রোডাক্টের তুলনায় এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং নাকের যে আপনার যেখান থেকে পরিষ্কার করবেন এই অংশটা অরিজিনাল সিলিকন। ক্যামেরায় অতটা হয়তো বা বুঝতেছেন না, আপনি যখন প্রোডাক্টটি হাতে পাবেন এর থেকে বেটার আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে সিলিকনের এই অংশটা, যেটা বাচ্চার নাকে কোনো রকম র্যাশ হবে না। তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য স্ক্রিনে দুই নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।